দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল ভাইয়ের এখানে। আজকে কিন্তু বেশ কিছু খামার উপযোগী সার দেখাবেন। এগুলোর দাম নিয়ে আমরা কথা বলবো, দামটা বেশি হবে না কম হবে সব তথ্য জানাবো। আর এখানে গরু আছে কতগুলি সেটাও আমরা শুনি। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো গতকালকে তো ছিল না, তার আগের দিন মনে হয় ছিল নাকি প্যাকেজ?
হ্যাঁ হ্যাঁ
তা এখন কেমন বাজারটা কেমন চলছে ভাই?
হ্যাঁ,
বাজার কেমন এখন?
বাজার কম আছে ভাই।
বাজার কম আছে, প্যাকেজের দামও কম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাকেজের দাম কম হবে না?
এক হাজার রেট কম ভাই, কম।
আজকে রেট কম। তাহলে এটা এক নাম্বার।
এটা এক নম্বর ভাই।
আটটা আছে না?
আটটা আটটা।
আটটার একটা লাট,
এই যে দেখেন পুরো হাত পা লম্বা, দাড়ি লম্বা, একবারে দেশি, পিওর দেশি গরু।
একদম দেশি, পিওর দেশি গরুর হাত পা লম্বা, দাড়িও লম্বা। এই যে দেখুন, এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আর প্রত্যেকটার ব্যাটারি তো দুইটা, রোগ বালাই নাই, রোগ বালাই নাই।
প্রত্যেকটার বেড়াই দুটা, রক বালাই নেই।
এটা এক নাম্বার, একদম পিওর দেশি গরু, চমৎকার গরু। এগুলোর কেমন বয়স কেমন হবে এনামুল ভাই?
বয়স হবে ষোলো সতেরো আঠারো মাস, আঠারো মাস।
ষোলো থেকে আঠারো মাস। আর এগুলা তো আগামী রোজা রমজান পঁচিশের কুরবানি।
পঁচিশে কুরবানি, পঁচিশে কুরবানি, পঁচিশে কুরবানি।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার গেল। দুই নাম্বার, এটাও তো দেশি, পিওর দেশি,
না, এটাও দেশি, এটা পিওর দেশি। এই চোষ আছে।
চোষটাও সুন্দর,
হুম, এই চামড়া ঢিলা।
চামড়াও ঢিলা, বেশ দেশি গরু তো তেজবাল হয় খুব একটু বেশি, বেশ তেজবাল গরু, চমৎকার ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেশি জাতের, ষোলো থেকে আঠারো মাস বয়স এগুলা। এটা দুই নাম্বার। আমরা তিনে যাব।
তিন নম্বর এই যে এটা।
তিন নাম্বারটা তো বেশ মোটা দাদা, দাড়ি অনেক লম্বা, চামড়া পাতলা,
হ্যাঁ, এই দেখেন চামড়া দেখেন পাতলা।
দাড়ি অনেক লম্বা, চামড়া পাতলা, ব্যাটারি দুইটা দেখতে পাচ্ছি ক্লিয়ার। এটা তিন নাম্বার, দেশি জাতের ষাঁড়, চমৎকার দেশি জাতের ষাঁড়, কুচকুচে কালো রঙের। এটা ভাই তিন নাম্বার।
এটা তিন নম্বর।
আচ্ছা, চারে চলেন।
চার নম্বর এই যে মাটিয়ে সাদা, সাদা।
মাটি আর সাদা, চামড়া একদম লুজ, কম্বলও আছে,
এই যে দেখেন চামড়া, এই যে কম্বল দেখেন। হুম, দ্বিতীয় দুইটা।
ব্যাটারি দুইটা, দাড়ি লম্বা।
হুম, গাড়ি লম্বা।
এটা চার নাম্বার, চমৎকার গরু, একদম চমৎকার এক কথায়।
চার নম্বর।
শিং মাথাও তো বেশ সুন্দর।
হুম,
এটা চার নাম্বার, লাটের চার নাম্বার গরু।
আমরা পাঁচে যাব।
পাঁচ এটা, এই যে দেখেন চামড়া, দেশি দেশি দেশি, এই যে চামড়া দেখেন ঢিলা।
পাঁচ এটা, এটা কি দেশি না একটু ক্রসের ভাব আছে? দেশি না, সব দেশি।
হুম,
যেটা ক্রস থাকবে সেটা আমরা বলে দিব দর্শক আপনাদেরকে।
এই যে বিচি বিচি দুইটা,
ব্যাটারিও দুইটা। এটা দেশির মধ্যে একটু একটু মনে হয় ক্রসের ভাব আছে না ভাই?
এ হালকা।
হালকা দেশি, কিন্তু ক্রসের একটু ভাব আছে মনে হচ্ছে। এই যে দেখুন, এটা পাঁচ নম্বর গরু। এই পাশ থেকেও দেখুন, শিং মাথা বেশ চমৎকার। ষোলো থেকে আঠারো মাস বয়স এগুলা গরু। এটা পাঁচ। ছয় নম্বর, অনেক সুন্দর গরু,
ছয় নম্বর এটা, এই চামড়া দেখেন ঢিলা, লাল মাটির,
লাল মাটিয়া, লাল মাটিয়া রং, চামড়া একদম লুজ। এই যে দেখুন, এটা ছয় নম্বর গরু আমরা দেখছি। পাগুলা দেখুন, পাও সুন্দর, এক কথায় নিখুঁত গরু না ভাই?
নিখুঁত, কোনো খুন নেই।
কোনো খুঁত নাই। খুঁত থাকলে তো আপনার আপনি রাখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এই আসবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন। আর কোনো গরু যদি পছন্দ না হয় লাটের, আপনারা পরিবর্তন করে নিতে পারবেন, সেই সুযোগও কিন্তু রয়েছে দর্শক। এটা ছয় নাম্বার।
ছয় নম্বর এটা,
আচ্ছা, আমরা সাথে যাই।
সাত নম্বর এটা, এইটা কোরস, কোরস এটা, এই দেখেন চামড়া দেখেন ঢিলা।
একটা ক্রস, এটা পিওর ক্রস, কুচকুচে কালো, মাথাটা কিন্তু দেখার মতন, শিং মাথা কিন্তু দেখার মতো, শিং মাথা কুচকুচে কালো রঙের ক্রস।
হ্যাঁ দেখেন,
এই যে মাথাটা দেখুন, শিংটা চমৎকার শিং। এটা সাত নম্বর গরু, একদম কুচকুচে কালো, সাত নম্বর। আর সর্বশেষ আট, এটা একদম দেশি।
এটা হলো দেশি,
আর এটার বয়সটা একটু মনে কম হবে না ভাই?
এটা কম হবে, এটা এটা পনেরো হতে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস, চামড়া ঢিলা,
এই যে চামড়া দেখেন ঢিলা, দেখেন
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে এটা। চামড়া ঢিলা, গলার কম্বলও বেশ সুন্দর, চমৎকার কম্বল। আমরা পুরা গরুটি আপনার স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, কত সুন্দর। তাহলে এটা আট নাম্বার।
এটা আট
আচ্ছা, আট নাম্বার পাইলাম এখানে। আবার কাউন্টিং দিচ্ছি দর্শক, দেশি।
দেশি।
আর সাত নাম্বার মাত্র একটি গরু আছে, এটা হচ্ছে ক্রস, তাও অনেক সুন্দর ক্রস। দেখুন, এটা সাত নাম্বার। আর এই পাশে ছয়, একদম পিওর দেশি, ছয় নাম্বার গরু, পিওর দেশি, ছয় নাম্বার।
আর এটা পাঁচ, দেশির মধ্যে হালকা ক্রসের ভাব আছে। পাঁচ নাম্বার গরুটি দেখুন, হালকা ক্রসের ভাব আছে, পাঁচ নাম্বার। এটা চার নাম্বার, একদম পিওর দেশি, পিওর দেশি চার নাম্বার। এটা তিন নাম্বার, পিওর দেশি তিন নাম্বার।
এটা তিন।
এটা দুই নাম্বার দেশি, একদম পিওর দেশি। এবং সর্বশেষ যেটা দেখছেন এটা এক নাম্বার। এখন আমরা দাম জান শুনবো, কেমন দাম রেখেছেন এনামুল ভাই। এনামুল ভাই দাম কেমন নেবেন?
ভাই দাম হালকা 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 দামে দেবো।
হালকা দাম, হালকা দামে দিবেন?
প্যাকেজ দিলে তো সাতান্ন আটান্ন দিতাম, তাই রেট একবারে সীমিত লাভের রেট আর কি, বান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, সীমিত লাভের রেট বাহান্ন হাজার পাঁচশো দিবেন।
বাহান্ন হাজার পাঁচশো
দাম থাকলেও দর্শক বাহান্ন হাজার পাঁচশো। আপনারা যারা সংগ্রহ করতে চান যোগাযোগ করে নেবেন মোবাইল নাম্বারে, বায়না করবেন। গরু কিন্তু যিনি আগে বায়না করবেন গরু কিন্তু তার। তাহলে দাম ন দাম থাকলো, দাম দরের সুযোগ।
গরু বাহান্ন হাজার পাঁচশো দাম তো সুযোগ নাই, মানে আমি একবারে সীমিত লাভে দিচ্ছি, দরদাম এটা সুযোগ নাই।
হুম হুম হুম
আর আজকে রাতটা থাকবে, তারপর কালকে গরু হাটে যাবে আর কি, হাটে যাবে।
হাটে পাওয়া যাবে আবার, যদি বায়না হইলে হইলো, নাহলে হাটে চলে গেল।
বায়না হলে বায়না যিনি দিবে তাহলে গরু থেকে যাবে, আর নাহলে নাহলে গরু কালকে হাটে নিয়ে যাবো আর কি।
আচ্ছা, নাহলে হাটে চলে যাবে। আচ্ছা আচ্ছা, হাটে গিয়ে আপনি কি এর থেকে বেশি পাবেন?
এর থেকে বেশি পাবো গরু, হ্যাঁ এর থেকে বেশি পাবো।
এর থেকে বেশি পাবেন? এ মানে এত মানে আপনি শিওর পাবেন?
হ্যাঁ ও শিওর পাবো। আমার তো এইটা নিয়ে ভাই বিজনেস।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দাম থাকলো বাহান্ন হাজার পাঁচশো। দাম দরের সেরকম সুযোগ নেই, সম্মান কিছু করতে পারবেন আর কি, হালকা পাতলা,
এখন মোটরতে এখন যদি এক দুই হাজার কম দেয় আলাদা হিসাব।
সেটা আলাদা হিসাব। তা আপনার যোগাযোগ নাম্বারটা zero one seven double two six five nine two eight zero, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
Zero one seven double two six five nine two eight zero ইনশাল্লাহ।
তো দর্শক দাম থাকলো বাহান্ন হাজার পাঁচশত টাকা মাত্র। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।